আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং বরাবর মতো এবারও আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার পেপার সিল্কের উপরে কাজ করা, গর্জিয়াস কাজ করা, দামি সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে আপনার কাজ করা, পুরো আনকমন হবে, পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা, তাহলে পেপার সিল্কের উপর কাজ করা কালেকশনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি আজকের কালেকশনগুলো, আর এগুলো অফারে ছাড়া হবে, তো পুরো ভিডিও দেখতে হবে। প্রথমে শুরু করলাম গর্জিয়াস একটা পেস্ট কালার দিয়ে, আর এটার মজার বিষয় হচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে আপনার ডলারে কাজ পেয়ে যাচ্ছেন, যেগুলো সুতা দা অ্যাটাচ করা রয়েছে।
কাপড় কোয়ালিটি খুবই ভালো।
তিন ধরনের সুতার কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তিন ধরনের। এই জায়গায় আমরা অরেঞ্জ কালার দেখতে পাচ্ছি, রেড রয়েছে, ব্লু কালার রয়েছে এবং এর সঙ্গে দেখতে পাচ্ছি যে এই জায়গায় লাইট গোল্ডেন কালার সুতারও কাজ রয়েছে। অপোজিট সাইড যদি দেখায় তাহলে দেখেন যে খুব সুন্দর করে এটা কিন্তু ডান করা রয়েছে। হ্যাঁ,
এটা আপনার পানিতে উঠে যাবে, পানিতে যখন ধুবেন না তখন এমনি উঠে যাবে এটা, ঠিক আছে?
এমনি উঠে যাবে,
হ্যাঁ, এটা আপনি নিচে দেওয়ার কারণ কি, এটা কাজ করার জন্য নিচে দেওয়া, ঠিক আছে?
নিচে দেওয়া। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা আর এটা ইনারে ঝামেলা নাই, এটা তুলে ফেলে দিলে নরম সফট হয়ে আসবে।
কত হাত বহর হবে?
ফুললি 2.5 হাত বড়, এটাতে কামিজ থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে যে কোনো কিছু বানাতে পারবেন এটা।
ফুললি ফুললি 2.5 হাত বহর হয়ে যাচ্ছে। ভাইয়েরা যদি মনে করেন যে পাঞ্জাবির উপর, সাদা পাঞ্জাবির উপরে কোটি পরতে চাচ্ছেন একটু ফ্যাশনেবল লুকের কারণে, তাহলে কিন্তু এটাতে আপনারা কোটিও মেক করে নিতে পারবেন পাঞ্জাবির উপর পরার জন্য। আপুরা কিন্তু যে কোনো ড্রেসের উপর যদি এইটা কোটি পরে নেন, ধরেন একটা সুতি, যে কোনো একটা সুতি কম দামি ড্রেসের উপর এটার একটা কোটি পরে নিলেন, খুবই সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক দেবে এবং গর্জিয়াস লাগবে। এটা ছিল রানী গোলাপি কালার। এরপরে কালেকশনটি দেখান। আবার যে কোনো গাউনের হাফ বডি মেক করতে পারবেন।
এগুলো প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড মার্জিত কালার, ঠিক আছে? এগুলো কালার সবসময় পাওয়া যায় না, আসছে কয়েকটা কালার আসছে তাও পাওয়া যাচ্ছে না। এগুলো ইন্ডিয়ান কালেকশন তো খুবই কম আসে। হোয়াইট কালার এটা
ওকে, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে রয়েছে, দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনটি। আর এগুলো খুবই স্মুথ কাপড়, পেপার সিল্ক থাকছে। বাচ্চাদেরও ড্রেস মেক করে দিতে পারবেন, লেহেঙ্গা গাউন আবার থেকে শুরু করে যে কোনো কিছুর জন্যই নিতে পারবেন। যে কোনো জামার হাফ বডি প্লাস আপনার গাউন, আবার শর্ট স্কার্টও মেক করে নিতে পারবেন, সুন্দর লাগবে। কোটি তো অবভিয়াসলি হবে, ব্লাউজ মেক করা যাবে, শাড়ি মেক করা যাবে, ওড়না মেক করা যাবে।
যে কোনো কিছু এটাতে বানানো যায়, যে কোনো কিছু।
এটা গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, দেখেন খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে।
খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ,
প্রাইসটাও থাকবে রিজনেবল প্রাইস। এরপরে এখন নতুন কিছু মাল পাইছি, দামে কম, প্রাইস খুবই কম, ঠিক আছে?
দামে কম মানে ভালো, নেপা মানে দামে কম মানে ভালো। গর্জিয়াস সমস্ত কাপড় কিনতে হলে এবং ইনটেক কাপড়গুলো কিনতে হলে অবশ্যই নিপাতে আসতে হবে।
এগুলো দামি কাপড়, ঠিক আছে? এগুলো দামি কাপড় কিন্তু
সিঁদুর লাল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা লাইট ফুল কাপড়। এরপরে দেখান।
প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে?
ওকে,
সবাই নিতে পারবেন, কাপড়গুলো সবাই নিতে পারবেন।
এই যে আমরা একটা কালেকশন দেখতে পাচ্ছি, পুরো সিকোয়েন্সে শাইনিং লুক দিচ্ছে কালেকশনটি।
পুরাই সিকোয়েন্সে কাজ করা।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাপড় রয়েছে। এটার সঙ্গে যদি আমি ম্যাচিং একটু দেখাতে চাই, ওইটা দেখান তো ভাইয়া। হ্যাঁ দেখেন, এটা দিয়ে ধরেন একটা লং করে রাউন্ড করে একটা জামা মেক করলেন, গোল জামা মেক করলেন, সেটার উপরে এটা কোটি হিসাবে নিলেন, কোটি মেক করে নিলেন, কতটা সুন্দর লাগবে চিন্তা করে দেখেন। মনে মনে জাস্ট কল্পনা করবেন তাহলে বুঝতে পারবেন। এরপরে রয়েছে ব্ল্যাক কালার, ওয়াও দেখেন অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। এগুলোতে ব্লাউজ মেক করলে একটা একটা ব্লাউজ দিয়ে অনেকগুলো শাড়ি কিন্তু পরা যায়। এটা রয়েছে আপনার অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, রয়্যাল
এটা রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু কিন্তু সহজে পাওয়া যায় না। সাদা কালার শাড়ির সঙ্গে রয়্যাল ব্লু কালারের ব্লাউজ অনেক সুন্দর লাগবে। কুসুম হলুদ কালার, কুসুম কালারটাও নিতে পারবেন, যে কোনো রেড শাড়ির সঙ্গে কুসুম হলুদ কালারটা কিন্তু খুব সুন্দর লাগবে। রানী গোলাপি শাড়িটাও ম্যাচ করতে পারবেন অনায়াসে।
প্রাইসটা কিন্তু এগুলো রিজনেবল প্রাইস, ঠিক আছে? এগুলো মার্কেটে আপনি 250 টাকা 300 টাকাতেও পাইবেন না, আমরা দিচ্ছি মাত্র 200 টাকা গজ, 200 টাকা গজ।
মাত্র 200 টাকা পার গজের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমি এখন ঠিকানা দিয়ে দেবো, নিপা ক্লথ স্টোর, রেল আলামিন সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। Purchase number 01708340410, আরেকটা নাম্বার 01760352565। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত যোগাযোগ করতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।